হ্যালো বন্ধুরা, দেখো আমি আর আমার মেয়ে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর রাস্তার ধারে আসতে না আসতেই টোটো পেয়ে গেছি। আর টোটোওয়ালাগুলো মোটে যেতে চায় না, দুজন থাকলে একজন থাকলে যাবে না কেন, একটু বেশি ভাড়া নেয় তবেই যায়। প্রচণ্ড রাস্তাটা খারাপ, আর বেশি দূরেও নয়, 10 মিনিট 5-7 মিনিটের রাস্তা। তো অনেকজন থাকলে চলে যায়, আর দুজন একজন থাকলে একটু বেশি ভাড়া দিয়ে যেতে হয়। কী করবো, তাই গেলাম, কিছু করার নেই। তো দেখো আমি দিদির বাড়ি চলে গেলাম। আমার দিদির বাড়ি বেশিক্ষণ নয়, আমার বাড়ি থেকে 10 মিনিট হবে হয়তো খুব জোর। তো গিয়েই প্রথমে আমরা কতগুলো ফটোশ্যুট করে নিলাম। তো ফটো তো এমনি তোলা হয় না, সবসময় তো সেজে গুজে থাকি না, ঘরে যে যার মতন নাইটি পরেই থাকি সবসময়। কোথাও গেলে একটু বেশি করে ফটো তুলে নিই। আমার যেহেতু ফেসবুকে একটা পেজ খোলা আছে, তো ওখানে যেহেতু প্রত্যেক দিন ফটো আপলোড দিতে হয়, ভিডিও আপলোড দিতে হয়, ওই জন্য কোথাও গেলে একটু বেশি করে ফটোগুলো আপলোড করে নিই। আমার ছাড়তে সুবিধা হয় না, সবসময় তো ঘরে আর ফটো তোলা হয় না। তো দেখো এখানে চলে এসেছি দিদির বাড়ি, আর মাও চলে এসছে। তো কথায় কথায় তোমাদের বলতেই ভুলে গেলাম আমি কোথায় যাচ্ছি। তো আমাদের নিমন্ত্রণ বাড়ি ছিল, মানে আমার বড়দির বাড়ি গৃহপ্রবেশ ছিল, তো সেখানে আমরা যাব। প্রথমে দিদির বাড়ি চলে এসেছি, মাও চলে এসছে। তো সবাই মিলে একটু ফটো ফটো তুলে নিচ্ছি, তারপরে এবার বেরাবো। তো অনেকটা লেটও হয়ে গেছি। তারপরে দেখো আমরা আমার বড়দির বাড়ি বেশি দূরে নয়, দিদির বাড়ি থেকে 7 মিনিটের রাস্তা হবে হয়তো, ওই জন্য হেঁটেই চলে যাচ্ছি, হাসি ঠাট্টা করতে করতে আর একটু ভিডিও করতে করতে যাচ্ছি। আর বড়দি মানে হলো আমার জেঠুর বড় মেয়ে। তো ওই বাড়ি আজকে গৃহপ্রবেশের পুজো ছিল আর খাওয়া দাওয়া ছিল, তো সেখানেই যাচ্ছি আমরা। তো ভিডিওগুলো কেমন লাগে আমার ভিডিওগুলো কমেন্ট করো, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দিদি আর আমি একটু হাত ধরে ভিডিও করলাম, আমার মেয়ে একটা ভিডিও করে দিদি বললো চল একটু রিলসে ছাড়বো, তো ওর আর আমার একটু হাত ধরে ভিডিও করি। তো দেখো আমরা প্রায় চলে এসেছি, একদম সামনাসামনি চলে এসেছি, এই যে চলে এসেছি। আর ভিডিওটা ছিল 11ই ডিসেম্বর 2024-এর, অনেক দিনই হয়ে গেছে, এডিট করার কারণে ছাড়া হয়নি। তো দেখো শীতকাল ছিল যখন, যেহেতু কি সুন্দর ফুলের বাগান চাষ করেছে, কি সুন্দর ফুলও ফুটেছে। তো চলে এসেছি, দেখো ঠিকভাবে ভিডিও করা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে, একটু একটু করে ভিডিও হয়েছে। এই যে নিচের ঘরে এখানে পুজো হয়েছে আমার বড়দির। তো ঘরগুলো একটু একটু করে তোমাদেরকে দেখিয়েছি, ভিডিও নিয়ে ঠিকভাবে তোলাও হয়নি তাড়াহুড়োতে। তো এই যে উপরের ঘরে খাওয়াবে, এখানে সব টেবিল পাতা আছে। আর এই যে এখানে ভগবান কোন ঠাকুরকে খেতে দেয় দিয়েছে। আর এই যে এখানে সব খাবার দাবার রাখা আছে। আর দেখো কি কি রান্না হয়েছিল, লুচি, চানা, রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানে আমার বড় জামাইবাবু ওদের পেছনে প্রচণ্ড লাগছে, দেখো এদিক থেকে হাসছে আর প্রচুর পেছনে লাগছে, আর ওরাও রেগে যাচ্ছে, হাসি ঠাট্টা করছে। ভালোই কাটলো দিনটা খুব আনন্দে।
তো আমার মেয়ে তো খেতেই পারে না, দেখো ওই নিয়ে রাগাচ্ছে, দিদির মেয়ে অন্য হাতে খায় ওই জন্য ওকে রাগাচ্ছে ওই সব নিয়ে। তো দেখো আমি এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কতগুলো ফটো তুলে নিচ্ছি, এগুলো তো স্মৃতি হিসেবে থেকে যায়। সবসময় তো দেখা সাক্ষাৎ হয় না, সবার সাথে সবার নিমন্ত্রণ থাকলে একমাত্র তখনই দেখা হয় অনেক দিন বাদে। এটা আমার সর্দি। আর দেখো এখানে নালিশ চলছে।
বলো,
ওইখানে দিদি সার করছে, একটা ফোন দেখছে, আমাদেরকে দেখছেই না।
কটা ফটো তুলেছে তোদের সাথে? কটা ফটো তুলেছে তোদের সাথে?
একটাও না। নিজেই সব ফটো তুলেছে।
এই তো বললি ফটো তুলছিল,
মিথ্যা কথা বলছিস?
ওটা বলছে এইটা তুলেছে, আমি বললাম নিজে তুলেছে।
দাঁড়িয়ে গেছিল
না, আমি বললাম ঘরে নিয়ে যাবো।
আসো, ভেতরে আসো।
বলেছিলি?
আমি সবার আগে পুষিকে বললাম ঘরে যেতে, ওরা ছাড়ে যাবো। আমার কথা
তুই এইসব কেন বলছিস? দিদি রাগ করবে তোর উপর। কেন বলছিস দিদিকে? দিদির শত্রু হবি তোকে, দিদির সাথে হবে না।
বল দিদি রিয়াক্ট করো না।
না না, ঠিকই বলেছিস। আচ্ছা, বলে ভালোই তো বলেছিস দিদি এইসব।
ঐশানী দিদির নামে নালিশ চলছে। ঐশানী হলো আমার ছদ্দির মেয়ে, ছদ্দির বাড়িও কাছাকাছি, তো ওদেরকে ঘোরাতে নিয়ে গেছিলো, ওই জন্য নালিশ চলছে। তো এটা আমার জেঠুর, দেখো জেঠুর সাথে একটু ফটো তুলে নিচ্ছি। তো সবাই মিলেমিশে গল্পও চলছে। খাওয়া দাওয়ার পর খুব আনন্দে কাটলো দিনটা, খুব সুন্দর কাটলো। দেখো সবাই মিলে গল্প হচ্ছে। তো এবার আসার পালা, লাস্টে আসার পথে বদ্দির বাড়ির সামনে একটা কালী মায়ের ছবি ছিল, ফটো তুলেছি। তো কেমন লাগলো ভিডিওটা, চলো বাই।